এ পড়বি। এখানে তো সত্যিকারে কলা গাছ দেখা যায় না।
কি লাগাইতেছেন?
Welcome back to my YouTube channel. বড়দেরকে প্রণাম, আদাব, সমবয়সী দোস্ত ও বোনদেরকে হ্যালো, ছোট ভাই বোনদের প্রতি অনেক স্নেহ ভালোবাসা রেখে আজকে বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন সকালবেলার শুদ্ধ বাতাবরণ এবং দেখুন এগুলো কী শাক জানি না, আমার মনে হয় বেতুয়া শাক। আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। আর দোস্তরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিও ভিডিওটাকে স্কিপ না করে দেখুন আর একটা লাইক দিয়ে দেখুন। আমিও আপনাদের সকলের ভিডিও স্কিপ না করে লাইক দিয়ে দেখি। আমরা যত যত আমরা যত ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা যদি একে অপরকে একটু ভালোবেসে সময় দিই, মনে হয় আমরা একটু তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো মূল ভিডিওতে চলে যাই।
Fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty, fifty one, fifty two, fifty three, fifty four, fifty.
দোস্তরা, আপনাদের কাছে request করব অবশ্যই এ ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখুন, ভালো লাগবে। দোস্তরা, আপনাদেরকে ছোট একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দুই মায়ের ভালোবাসা দেখুন। আমি কালকে দুপুরবেলা খাবার খাওয়ার পরে যখন আমি দোকানে আসতে চেয়েছিলাম, সেই সময় আমার ছোট বাবা বলল, বাবা তুমি আমাকে ঘুম পড়িয়ে দাও। আমার উপরে শুয়ে রয়েছি আর আমার বাবু চার পায়ের উপরে। কিন্তু দেখেছেন গলা কিভাবে ধরে শুয়ে রয়েছে একটু।
এই হচ্ছে মায়ের পর ঘুম। মায় ঘুমাইছে কেমনে আর পোলায় ঘুমাইছে কেমনে, হাত দিয়ে ধরছে কেমনে গলারে।
দোস্তরা, আজকে আমি আপনাদেরকে
আরে।
এই ভিডিওটা দেখাবার একটু চেষ্টা করব যে অনেক আমার সিনিয়রজন এবং সমবয়সী দোস্তরা, বোনেরা এবং ছোট ছোট ভাই বোনরা অনেক প্রশ্ন করেন যে দাদা আপনি কি করেন, বেটা ছেলে তুমি কি করো, বা তোমার দিনচর্যা কি। তো আমি সেই বিষয়ের উপরে আমি আজকে এই ভিডিওটা বানাবো, অবশ্যই আপনারা দেখুন। দোস্তরা, সকালবেলায় ঘুম থেকে উঠেছি, দেখুন বাইরের সুন্দরতাটা। সকালবেলা ঘরের সামনের গ্রামের বাড়ির চিত্রটা দেখুন। আর রিউর মা দেখুন পোস্ট অফিসে যাচ্ছে, এই যে বায়োমেট্রিকে হাজির লাগিয়ে কলে যাচ্ছে দেখুন। সকালবেলা বাবা ঘুম থেকে উঠে এই অবস্থা বাবার কোলে, এত বড় হয়েছে দেখুন, তারপরেও সকালবেলা কোলে না উঠলে হবে না।
কোন সময় তো কইছি সোয়েটার পরাই দাও, সোয়েটার ঠান্ডা লাগতে আছে।
আবা সোয়েটার পরো যাও। আর তো আমার বাবা এখন সোয়েটার পরবে না, সোয়েটার পরাই দাও।
বা ঠান্ডা हो रही हूँ।
বাবা, বাইরে কিন্তু অনেক ঠান্ডা, কিন্তু তাড়াতাড়ি সোয়েটার। বাবা দেখাও, তাড়াতাড়ি দেখাও।
मैं नहीं कॉपी दिखाती हूँ।
<laughs> दिखा दो, कल तुमने क्या लिखा है, मैम ने क्या दिखाया तुमको?
हाँ मोटू पतलू।
मोटू पतलू। दो एक बार लिखा दिखाओ, क्या लिखा तुमने, एक बार दिखा दो।
देखा
हाँ
इसमें तो कॉपी भी गंदा नहीं कर रही है।
हाँ दिखाओ दिखाओ तुमने क्या
ये देखो इसमें कॉपी गंदा।
और क्या लिखा बाबा, और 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 की लिखছো?
ये
এ দেখুন
हिंदी
ये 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 ये
গণিত का है বাবা, কোথায়? ওহো দেখুন, এই যে আমার বাবা গণিত লিখেছে দেখুন।
वन टू
वन टू नहीं, fifty one,
বাবা একবার পড়ো।
fifty one fifty two fifty sixty seven
fifty two.
হ্যাঁ hmm hmm.
sixty eight sixty nine seventy.
হুম। দোস্ত দেখুন, সকালবেলার যে অ্যাক্টিভিটি, সকালবেলার যে প্রত্যেক রোজের যে কাজগুলো হয়ে থাকে। এই যে বাবা আমার দুধ আনতে যাবে দেখুন, আর এই দেখুন বাবার মা ওর নিজের কাজে ব্যস্ত আছে। বাবা দুধ আনতে যাচ্ছে। বাবা তুমি গেট খোললোগে?
हाँ,
গেটটা খুলতে পারবা? খোলো ফির।
तो अपने आप ही गई करना।
ওহো, আমি তো নিজে নিজে গেট খুলতে পারি। খোলো ফির, খোলো, ওইটাও খোলো। নিজে নিজে গেটটা খুলে,
मैं तो अपने आप ही कर ली। ठीक है।
হ্যাঁ নিজে নিজে গেট খুলিয়ে দুধ আনতে যাচ্ছে। দেখো, যাও। দোস্তরা, আপনাদেরকে একটা শাক দেখাবো, আপনারা অবশ্যই বলতে পারবেন, চিন পরিচিতই মনে হয় শাকটা। আপনারা এই শাকটাকে কি বলেন আর এইখানের ভাষায় কি বলে, আপনাদের কাছে সেইটাই বলবো। দেখা তো একটু শাকটা। এই শাকটাকে
এই জায়গার মাইসে বলে লেঙ্গুরা,
আপনারা কি বলেন? এই শাকটা কি শাক? আমরা তো আমাদের দেশের বাড়িতে আমরা নিজেরা বলি এগুলা ঢেকি শাক। বলবেন যে এটা কি শাক?
এই জায়গার মাইসে বলে কি লেঙ্গুরা।
এখানে মানুষে লেংড়া লেংড়া শাক বলে, আমরা তো ঢেকি শাক বলি। কি কি করো?
কি লাগাইতেছেন?
সবজি।
সবজি তরকারি। এই যে ভেন্ডি গাছগুলো একটু একটু দেখা যায়।
ওইগুলো হালাই কি?
কি এগুলা?
এগুলো হচ্ছে চোলাই, চোলাই
চুলাই না ডাটা শাক?
ডাটা শাক, ডাটা শাক, ডাটা শাক।
ওইগুলার ভিজান লাগবে না দানাগুলারে?
না, ডাটা শাক ভিজায় না।
আচ্ছা,
এই দেখছো, এই ডাটা শাক লাগাইতেছি,
হুম,
তারপরে ভেন্ডি গাছ লাগানো আছে, ওই দাও,
দেখা তো যাচ্ছে ভেন্ডি গাছ।
এই দাও, এইগুলো কিন্তু আর কি বলে এটা, বেতুয়া শাক। এই যে দেখো অনেক আছে। দোস্ত,
টমাটার গাছও আছে, টমাটারও হয়েছে দেখো।
প্রত্যেক রোজের কাজ দেখুন, যেগুলো সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক রোজ করতে হয়।
এ বাবাকে এখন রেডি করে
স্কুল
স্কুলে নিয়ে যেতে হবে।
সাড়ে সাতটায় স্কুল, সাড়ে সাতটা তো বাজে।
হ্যাঁ দোস্ত, এখন বাবুকে নিয়ে স্কুল যেতে হবে। ইয়ে প্রত্যেক দিনের জীবন যুদ্ধ একটা সাধারণ পরিবারের। দেখুন, আপনারা অনেক লোক জানতে চেয়েছেন আপনি কি করেন। তো সকালবেলা উঠে দেখেছেন এই মনুর টিফিন, বাস এখন রওনা হচ্ছি। চললাম বাবাকে নিয়ে স্কুলে। দোস্ত দোস্তরা, আমি আমার কর্মস্থলে পৌঁছে গেলাম। দিনের বেশিরভাগ সময়টাই আমি এখানে থাকি। এটাই আমার পূজা, এটাই আমার মন্দির। বাবাকে স্কুলে পৌঁছে দিয়েছি। এগুলোই আমার প্রত্যেক দিনের অ্যাক্টিভিটি, দৈনন্দিন কাজ যাকে বলে। দোস্ত, দোকানে এসে দেখুন বাহিরটা ঝাড়ু লাগিয়েছি। খালেরা এভাবে পশু নিয়ে মাঠে যায়। দোস্তরা, আজকে সকালবেলা একটু কাজ করছিলাম, অবশ্যই আপনারা আগে দেখেছেন, সেই জন্য আজকে একটু লেট হয়ে গেছে, তো আমি নাস্তাটাকে করতে পারিনি। সেই জন্য রিউর মা একটা টিফিনে করে দেখুন এ নাস্তাটাকে পাঠিয়ে দিয়েছে। আজকে আমি ঘরে বসে খেতে পারিনি, তো রিউর মা পাঠিয়ে দিয়েছে। এখন নাস্তাটাকে খেয়ে নিচ্ছি। স্কুলের গাড়ি ঘরে ঘরে আসে। দোস্ত, খাবার খেতে এসেছিলাম, খাবার খেয়ে এখন দোকানে রওনা হলাম।
অবস্থা কি করে আমা কি করো তোমরা জায়গায়? আরে আবার গরম লাগাইস না। দোস্তরা দেখুন আজকের বিকালের রান্না আমার বাবা করতে আছে। দেখুন কি রান্না হচ্ছে,
সিমলা মির্চ আলু।
আর যদি এই ভিডিওটার কোনো একটা অংশ একটু ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার,
কমেন্ট সাবস্ক্রাইব করুন
কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।
করুন।
হাত ধরবে না।
দেখেছেন? আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। আমার বাবা তো একা একা বুরুশ করতে পারে না বাবা? হ্যাঁ, আজকাল বুরুশ করান লাগে না বাবা, আমি করছি, দাও। গ্রামের দেখুন সুন্দর ন্যাচারাল হাওয়া।
আমি কিছুটা ঝাল গাছ লাগিয়েছি, গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন।
এই শাকগুলোর নাম কি? এই ভিডিওর কোনো একটা পার্ট যদি আপনাদের হৃদয়ের কোনো এক অংশে একটু লেগে যায় বা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আশা রাখি। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।